কপাল যখন খারাপ হয় তখন সাদা কাপড় থেকেও রং ওঠে, এই কথাটা মনে হয় আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আর সেটা হলো একটা ভাইরাল ছানা মাঠা খেতে গিয়ে। বেশ কিছু রিভিউ দেখে আমি রওনা দিলাম ঢাকার এলিফেন্ট রোডে ভাইরাল ছানা মাঠা খেতে। মনসুর ভবনের সামনের ফুটপাতে গিয়ে দেখি একজন লোক মাঠা বিক্রি করছেন, আর চারপাশে মানুষের ভিড়, এক কথায় ভাইরাল স্পট। সবার হাতে মাঠার গ্লাস, আমিও নিলাম একটা, দাম পড়েছে ষাট টাকা। আমার ভাগ্যটা এতটাই খারাপ যে ছানাটা হয়তো সব দিন ভালো হয়, কিন্তু ওই দিন মাঠাটা ছিল এতটাই মিষ্টি আবার সেই সাথে এতটাই টক যে এক চুমুকে মনে হলো কিছু একটা গোলমাল আছে। আমার ধারণা গরমের জন্য দুধটা টক হয়ে গিয়েছিল, আর সেই টক ভাবটা ঢাকতে গিয়ে ওরা অনেক বেশি চিনি মিশায়, ফলে অতিরিক্ত মিষ্টি আবার টক ভাব পুরোটা ঢাকতে পারেননি। মাঠা খাওয়ার পর থেকে বুক জ্বালা পড়া অস্বস্তি, একটা বাজে এক্সপিরিয়েন্স। তবে একটা কথা বলতে হয়, ছানাটা একদম ফ্রেশ ছিল, ছানাতে কোনো সমস্যা পাইনি। এই মাঠা খেতে হলে আপনাকে যেতে হবে এলিফেন্ট রোড মনসুর ভবনের সামনের ফুটপাতে। প্রতি গ্লাস নেবে ষাট টাকা।